সবচেয়ে বড় দোয়া এর উপরে কোন দোয়া হতেই পারে না আল্লাহর জমিনে আসমানের নিচে জমিনের উপরে বড় আমল এবং দোয়া হতেই পারে না আল্লাহ নাই আবিষ্কারী হয় নাই এমন একটি দোয়া যে দোয়া করবার আলমে আপনার আমার মনের আশা আকাঙ্ক্ষা মনের চাহিদা আমাদের অনেকেরই মনে ইচ্ছা থাকে আশা আকাঙ্ক্ষা থাকে যেগুলি খুলে কেউ কাউকে বলতে পারে না যত ঘনিষ্ঠ বন্ধু হোক যত ঘনিষ্ঠ প্রিয়জন হোক পিতামাতা মাতা হোক কেউ কাউকে বলতে পারে না একমাত্র বলার জায়গা হচ্ছে পরওয়ার আলম মনের সুখ দুঃখ ক্লেশ কষ্ট আশা আকাঙ্ক্ষা এগুলি একমাত্র বলার স্থান হচ্ছে ওর ওয়া আলম ভাই আমার কিছু বলতেও হবে না শুধুমাত্র অন্তরে উপলব্ধি করবেন প্রত্যেক ফরজ সলাতের পর আঙ্গুলে গণে গুণে সাতবার পড়বেন লা হাওলা ওয়ালা পুয়াতা ইল্লা বিল্লা হিল্লা আলী এটা বেশি বেশি পড়তে থাকবেন লা হাওলা ইল্লা এটা বেশি বেশি পড়তে থাকবেন আল্লাহ ফাকর্বুল আলমিন আপনার মনের সব আশা পূরণ করে দেবেন আর এই তাসবীটা বেশি বেশি পড়বেন বেশি বেশি পড়বেন আল্লাহ পাকরব্বুল আলমিন আপনাদের মনের আশা আকাঙ্ক্ষা মানুষ কত দিকে কত জায়গায় বিপদগ্রস্ত অবস্থায় আছে কেউ ব্যবসা নিয়ে হতাশ কেউ পরিবার নিয়ে হতাশ কেউ চাকরি নিয়ে হতাশ কেউ নিজের ছেলেমেয়ে নিয়ে হতাশ কেউ বন্ধুবান্ধব নিয়ে হতাশ কেউ দুশ্মনের দ্বারা প্রতারিত হচ্ছে এই নিয়ে হতাশ নানান ধরনের হতাশতায় নানান ধরন নানানভাবে নানানভাবে আমরা হতাশগ্রস্ত হয়ে পড়েছি আল্লাহ পাকব্বুল আলমিন আমাদের এই হতাশগ্রস্ততাকে দূর করে দিবেন মনের আশা আকাঙ্ক্ষাকে পূরণ করে দিবেন ছোট্ট একটি আমল ভাইরা আমার ছোট্ট একটি আমল এই দোয়াটি আপনি আমি আমরা সবাই পারি শুধু আমলের প্রয়োজন শুধু আমলের প্রয়োজন আমরা আমল করি না আমাদের আমলে ডাক্তি এই পুরাণে পাকে আল্লাহ পাকরবুল আলমিন সকল সমস্যার সমাধান দিয়ে দিছেন মানুষের জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত সকল সমস্যার সমাধান এই কোরআনই আছে আল্লাহ পাকরবুল আলমিন বলতেছেন অনু নাজিল মিনাল কোরআন মা হুয়াশিপা এই কোরআন হচ্ছে সমস্ত রোগের আরোগ্য আল্লাহ পাকরব্বুল আলামিন বলতেছেন কোরআন আমাদের জন্য রহমত স্বরূপ কিন্তু আমাদের আমলে কাটতে আমরা আমলের কারণে পারি না